প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, আমাদের হৃৎপিণ্ড সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় একে অপরকে দোষারোপ করছে। বাংলাদেশের এই কালচার কখনো যাবে না। তদন্ত শেষ হওয়ার আগ পর্যন্ত কিভাবে একে অপরকে দোষারোপ করে মানুষের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করা হচ্ছে। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং যারা সমন্বয়ক রয়েছে তারা বলছেন আওয়ামী লীগ পরিকল্পিতভাবে এই সচিবালয়ে অগ্নিকাণ্ড ঘটিয়েছে। তাদের দাবি হচ্ছে যে এই সচিবালয়ে আওয়ামী লীগের অনেক অপকর্মের ফাইল রয়েছিল, যে কারণে তারা এই অগ্নিকাণ্ড ঘটিয়ে পুরো ফাইল সব কিছু একদম তছনছ করে দিয়েছে, যাতে করে তাদের অপকর্মগুলো খুঁজে না পাওয়া যায়। অন্যদিকে আওয়ামী লীগ বলছে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর অনেক সরকারি কর্মকর্তা কর্মচারীকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, যা নিয়ে সারা বাংলাদেশ সহ আন্তর্জাতিক পর্যায়েও আলোচনা সমালোচনা হচ্ছিল। এখন তারা কৌশল করে সচিবালয়ে আগুন লাগিয়ে আওয়ামী লীগপন্থী অথবা আওয়ামী লীগের আমলে যে সমস্ত সচিব আমলারা নিয়োগ পেয়েছিল বা বড় বড় জায়গায় অবস্থান করছে তাদেরকে গণহারে চাকরিচ্যুত করার জন্য এটি পরিকল্পিত করা হয়েছে। কারণ হচ্ছে বাংলাদেশের মানুষের মাঝে যদি বিভ্রান্ত না ছড়ানো যায় তাহলে সেটি করা সম্ভব না, কারণ শত শত আমলা সচিব এদেরকে চাকরিচ্যুত করবে, এমনটাই আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে। ফলে প্রতিহিংসা পরায়ণ হয়ে যাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, চাকরি কেড়ে নেওয়া হচ্ছে, তারা কিন্তু একসময় বিদ্রোহী হয়ে দাঁড়াবে, সেটি কিন্তু তারা এখন টের পাচ্ছে না। প্রিয় দর্শক, আমরা জানি অগ্নিকাণ্ডের ঘটনায় একটি বড় তদন্ত টিম গঠন করা হয়েছে। তারা তিন দিন অথবা সাত দিনের মধ্যে সেই তদন্তের রিপোর্ট দেবে। কিন্তু এর আগে যে সমস্ত রিউমার ছড়ানো হচ্ছে, যে সমস্ত প্রপাগান্ড ছড়ানো হচ্ছে, এতে করে সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে। ওদরপিণ্ডি ভুদুর গাড়ি চাপিয়ে দিয়ে এই সমস্ত অপরাধকে ঢাকার চেষ্টা করা হচ্ছে। আওয়ামী লীগের অনেকে বলছে আসিফ, নাহিদ এরা চক্রান্ত করে, বা এই যে জামায়াত শিবির যারা আছে তারা চক্রান্ত করে এই সচিবালয়ে আগুন লাগিয়েছে। কারণ হচ্ছে তারার উদ্দেশ্য মানে আওয়ামী লীগপন্থী অথবা আওয়ামী লীগ আমলে যে সমস্ত সচিব হয়েছে বা আমলা হয়েছে তাদেরকে একেবারেই গণহারে চাকরিচ্যুত করার জন্য এই পরিকল্পনাটি করা হয়েছে। অর্থাৎ এখন আমরা যেটুকু জানি, বাংলাদেশের তদন্ত কমিটি কখনোই সুষ্ঠু তদন্ত রিপোর্ট তারা দেয় না, এটা কারো না কারো ঘাড়ে চাপাবে। ফলে এটাও আওয়ামী লীগের ঘাড়ি চাপানো হবে।
বাংলাদেশে এখন আওয়ামী লীগ কোথায় আছে? আওয়ামী লীগ তো এখন বেরোতে পারছে না, তারা তো বেশিরভাগই পালানো অবস্থা রয়েছে। তা আসলে এগুলো সাধারণ মানুষ খাবে কিনা সন্দেহ আছে। আওয়ামী লীগ যে অভিযোগটি করছে সেই অভিযোগের ভিডিওটি আপনাদেরকে শোনাবো।
জানেন যে বাংলাদেশে গতকালকে বাংলাদেশের সচিবালয়ে পরিকল্পিতভাবে সকল নথিপত্র পুড়িয়ে দেওয়ার জন্য আগুন দিয়ে সকল নথিপত্র এবং সচিবালয় জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। কেন সচিবালয় জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে আগুন দিয়ে গতকালকে? এর উদ্দেশ্য হচ্ছে যে আসিফ, নাহিদ এবং মাহফুজ এরা যেই মন্ত্রণালয়ে আছে সেই মন্ত্রণালয় থেকে সেই মন্ত্রণালয়ে নিয়োগ বাণিজ্য করে সেই মন্ত্রণালয়ের মাধ্যমে হাজার শত শত কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে অলরেডি দেওয়া হয়েছে। এবং আমাদের কাছে সংবাদ আছে যে এই উপদেষ্টাদের পরিবারের অনেক সদস্যদেরকে অলরেডি বিদেশি অলরেডি বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই দুর্নীতির মাধ্যমে দুর্নীতি করে বাংলাদেশের সকল টাকা, বাংলাদেশের হাত শত শত কোটি টাকা বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। এই দুর্নীতি যেন কেউ ধরতে না পারে এই জন্য সচিবালয়ে আসিফ, নাহিদ এবং মাহফুজরা যে দুর্নীতি করেছে তাদের দুর্নীতি যেন জনসম্মুখে না আসে, এটা যেন প্রকাশ না পায়, সেই জন্য এইখানের যত নথিপত্র আছে সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, যেন ভবিষ্যতে যে সরকার ক্ষমতা আসে তারা যেন এটাকে ট্রেস করতে না পারে, তারা যেন এটাকে বের করতে না পারে, এই জন্য সচিবালয়ে পরিকল্পিতভাবে আগুন দেওয়া হয়েছে। আর এই সচিবালয়ে আগুন দেওয়ার ফলে যে যেটি হচ্ছে যে সারা বাংলাদেশে সচিবালয়ে আগুন, মানুষ হত্যা, মানুষ খুন, মানুষের বাড়িঘরে অগ্নিসংযোগ, লুট, চাঁদাবাজি, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, গার্মেন্টস গার্মেন্টসে হামলা, গার্মেন্টসে আগুন, এইগুলোর কারণে বাংলাদেশে যে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে, সেই জন্য বিডিআর এর মধ্যে, সেনাবাহিনীর মধ্যে এবং প্রশাসনের মধ্যে একটি অস্থিরতা বিরাজ করছে। এই বিডিআর এর মধ্যে, প্রশাসনের মধ্যে এবং সেনাবাহিনীর মধ্যে যে কোনো মুহূর্তে বিদ্রোহ হতে পারে। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে সেনাবাহিনীর অফিসাররা বিশেষ করে ক্ষুব্ধ, বেরি সংক্ষুব্ধ এবং তারা বিদ্রোহী হয়ে উঠছে। কারণ বাংলাদেশ সেনাবাহিনী একটি বাংলাদেশ সেনাবাহিনীর একটি সুনাম আছে, সুনামের সহিত বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্ব পালন করছে। কিন্তু ইউনূস যখন অবৈধভাবে আদেশ নির্দেশ দিয়ে এই অন্যায় অবিচারগুলো করাচ্ছে, মানুষকে খুন করাচ্ছে, নির্বিচারে মানুষের উপরে হামলা করাচ্ছে, এই জন্য সেনাবাহিনীর যারা দক্ষ এবং সৎ অফিসার তারা ইউনূসের এই অবৈধ আদেশ নির্দেশ মানতে নারাজ। সেই জন্য যে কোনো মুহূর্তে প্রশাসনের বিডিআর, সেনাবাহিনী এবং প্রশাসনের মধ্যে বিদ্রোহ হতে পারে এবং যে কোনো মুহূর্তে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে। আমরা দেশপ্রিয় শান্তিপ্রিয় সেনাবাহিনীকে আমরা আহ্বান করব, বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজ করছে সেই পরিস্থিতিতে আপনারা ইউনূসের কাছ থেকে, সুদখোর মহাজন ইউনূস গংদের কাছ থেকে এই দেশকে রক্ষা করতে হলে আপনাদেরকে ক্ষমতা নিতে হবে। ক্ষমা আপনাদেরকে ক্ষমতা নিয়ে ইউনূসকে হটিয়ে আপনারা এই দেশটাকে রক্ষা করতে হবে। কারণ ইউনূসের কাছে, ইউনূস হচ্ছে বাংলাদেশের মানুষের উপরে নির্বিচারে গণহত্যা চালাচ্ছে। অন্তঃসত্ত্বা মহিলা থেকে নিয়ে বাংলাদেশের যেভাবে মানুষের উপরে হামলা করছে, মানুষের উপরে অত্যাচার নির্যাতন করছে, এটা বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এরকম মানবাধিকার আর কোনো লঙ্ঘন হয়নি। তারপরে বাংলাদেশ উনিশশো একাত্তর সালের পর থেকে এই পর্যন্ত যেই যেইভাবে এখন এই ইউনূসের সুদখোর মহাজন ইউনূসের আমলে যেভাবে মৌলবাদীরা মাথাচাড়া দিয়ে উঠেছে, এটি একটি বাংলাদেশে আফগানিস্তানের মতো একটি রাষ্ট্র হওয়ার হওয়ার মতো একটি অবস্থা হয়েছে। তাই বাংলাদেশকে আফগানিস্তানের মতো দেশ থেকে রক্ষা করতে হলে, বাংলাদেশকে পাকিস্তানের মতো একটি জঙ্গিবাদী দেশ থেকে রক্ষা করতে হলে, বাংলাদেশকে রক্ষা করতে হলে বাংলাদেশ সেনাবাহিনীকে, আদর্শিক সেনাবাহিনীকে আমি মনে করি এখন এগিয়ে আসতে হবে। আশা করি বাংলাদেশ সেনাবাহিনী আমাদের দেশকে রক্ষা করবে, দেশকে রক্ষা করে এই ইউনূস বাহিনীকে বাংলাদেশ থেকে পরাজিত করবে।